তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
আমরা মোল্লারা সুদের ওয়াজ বললে গেছে গা। আমরা দেশের মোল্লারা এখন আর সুদের ওয়াজ করে না। ডরা ডরা ডরা, এখন সুদের ওয়াজ বললে গেছে গা। তাহির হুজুর কি সুদের ওয়াজ নতুন করে? বাইশ বছরের ওয়াজ থেকে সুদ খুর আমি দেখতারি না। কি দেখতারি না জানেননি? সুদের কারণে গরিব আরো গরিব হয়। কথা কোন ঠিক নেই? সুদের সত্তরটা গুণা, এর মধ্যে সুডু গুণা রইল নিজের মায়ের লগে জিনা করা। এরপরে কি আপনি সুদ খাইবেন? হ্যাঁ জি বলে, তোর উপরে গজব পড়ব। বেহুডা জি বলে কি তা কই তাই না? তাই না?
তোবা তোবা।
বেটা তোবা। সুদ খাই জি কইছে, বুঝছেন এটা? হ্যাঁ বুঝছে কইছে। হ্যাঁ হিডা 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 হিডা।
অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে।
সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা কইবেন, এটা কি কোনো পক্ষ বিপক্ষ আছে? আমি কি হারাম রে হালাল কইতারু? আমার বাপের শক্তি আসেনি হারাম রে হালাল কইব? কইব আমি একটা বক্তা না, আমার হক কথা কইতেইব না? ইমামতি যাইব গা ডরে কি আমি হক কথা বন্ধ করবো? সদরি ভাড়াতে সদরি বাড়ি না সদরি ভাড়া সৌদির বাজার আমার দাওয়াত না করলে করব। হক কথাকে আমি ছাইরা দিমু, হাদিয়া দিলে দিব, না দিলে নাই।
হক কথা বলবই। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। যেই ঘরে সুদ চলে এই ঘরে বরকত থাকে না, যেই সমাজে সুদ চলে সেই সমাজে বরকত থাকে না, যেই দেশে সুদ চলে ওই দেশে শান্তি থাকে না। কথা বলেন ঠিক কিনা?
এ একটা ফিলার পাইছি রে, পছন্দ হইছে, মারহাবা কর।